আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিউট বেবি থেকে মেয়ে বাচ্চাদের খুব কিউট কিউট ড্রেসের কালেকশন নিয়ে। এখানে পাঁচ থেকে দশ বছর ওভারঅল ড্রেসের সাইজ থাকবে। তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আরেকটা জিনিস যেটা ফার্স্ট একটু বলে দিই, সেটা হচ্ছে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যেখান যে প্ল্যাটফর্মে থেকে দেখেন দেখেন না কেন, আপনাদের এই প্রোডাক্টটা কিনতে হলে হয় এই শপে আসতে হবে, যেটার অ্যাড্রেসটা আমি শুরুতে দেখিয়ে দিয়েছি, লাস্টে ডিটেলসে বলে দিব, অথবা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? আপনারা যদি আমাদেরকে পেজে পার্সোনালি মেসেজ করেন অথবা কেনার জন্য আমাদের কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, সেটা পসিবল হবে না। এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, যে স্ক্রিনে এই যে এই নাম্বার দুইটা কিন্তু আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতে হবে।
এই যে স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে
কারণ আমরা কিন্তু শপিং গাইড পার্সোনালি কোনো প্রোডাক্ট সেল করি না। আপনাদেরকে বিভিন্ন শপের আমরা হচ্ছে শপিং এর জন্য আপনাদেরকে সাজেশন দিচ্ছি যে কোথা থেকে কিনতে পারবেন। তো আমরা আজকে এখান থেকে বাচ্চাদের ড্রেসগুলো দেখিয়ে দিই। ভাই দেখিয়ে দেন, আমি এই জন্য একটু ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকে হচ্ছে আমাদেরকে মেসেজ করেন। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে নিয়ে দশ বছর, ঠিক আছে? তো দেখা যায় সবাইকে আমরা রিপ্লাই দিতে পারি না। এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। সো দেখা যায় সবাইকে আমরা রিপ্লাই করতে পারি না, তখন কিন্তু অনেকে হচ্ছে শপিং করতে পারে না বা মন খারাপ করেন বা বুঝতে পারেন না, এই জন্য একটু ডিটেলসে বলে দেওয়া। এটা দেখেন, এটা প্রিন্টের মধ্যে একটা টেল কাট প্যাটার্নের টপ, যেটার বডিতে এরকম সুন্দর করে কাজ আছে, শোল্ডার হাতাতে এরকম সুন্দর কাজ আছে। এটার সাথে সালোয়ারটা কি থাকবে ভাইয়া?
প্লাজো আছে।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর,
পাঁচ থেকে নিয়ে দশ বছর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল কালেকশন, যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার কি দুইটা কালার আবার আসছে না?
জি, দুইটা কালার।
দেখেন এটা কিন্তু কাচপি ওয়ার্ক করে, এটা মাঝখানে মনে হয় ছিল না, খুবই সুন্দর একটা কালেকশন আবার আসছে।
জি, আবার আবার আসছে এটা,
সালোয়ারটা প্লাজো, মানে এটা আমরা দেখিয়েছিলাম, আমার মনে আছে। তো এটার কালার থাকবে দুইটা, একটা হোয়াইট আর একটা যে সুন্দর পেঁয়াজ পিঙ্ক টাইপের বা মফ পিঙ্ক কালার বলতে পারেন।
কালার হবে দুইটা।
তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস এখন কম হবে, এগারোশো টাকা।
আচ্ছা এগারোশো টাকা।
আগে ছিল বারো, জি এগারোশো টাকা।
এখন কিন্তু প্রাইসটা কমে যাচ্ছে মাত্র এগারোশো টাকা। ওকে, পাঁচ থেকে নিয়ে দশ বছর।
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর,
ভাইয়া দশ বছরের বডি সাইজটা কত?
বত্রিশ হবে।
বত্রিশ হবে।
জি,
আমি আপনাদেরকে বলবো বাচ্চাদের ড্রেস কেনার ক্ষেত্রে দেখা যায় কি, আমরা তো দশ বছর পর্যন্ত বয়স বলছি, এখন বাচ্চার গ্রোথ যদি ভালো হয় তখন কিন্তু আবার ফিটিং হয়ে যেতে পারে। সো ভাই একটু সালোয়ারটা দেখিয়ে দিই। এই জন্য আপনারা যখন বাচ্চাদের ড্রেস শপিং করবেন, আপনারা একটু সাইজটা কনফার্ম হয়ে দিবেন যে ভাই আমার বাচ্চার এত বডি সাইজ দরকার বা লম্বা এরকম দরকার, এটা হবে কিনা এটা, ঠিক আছে? সেক্ষেত্রে ভাই আপনাদের সাজেশন দিয়ে দিবে, যদি বড়টা লাগে বড়টা দিবে। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর।
পাঁচ থেকে নিয়ে দশ বছর। প্রাইস পড়বে নয়শো টাকা।
এটার প্রাইস নয়শো টাকা।
এটা নেক্সট দেখিয়ে দিই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন প্রিন্টের মধ্যে কর্সেট আছে। দেখেন এটা হচ্ছে প্লাজোটা, রাশিয়ান কাট প্লাজো, আর এটার সাথে খুবই কিউট একটা টপস আছে ক্রপ টপ স্টাইলে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে পাঁচ থেকে দশ বছর, নয়শো টাকা।
পাঁচ থেকে দশ। প্রাইস এটা নয়শো টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট থাকছে এইটা, এটা কি একটাই কালার?
এটা একটাই কালার,
একটাই কালার আছে। ড্রেসটা খুবই সুন্দর। এটা দেখেন এখানে একটা ডিজাইন করা আছে কাটপি ওয়ার্কের, হাতাটা সুন্দর। সালোয়ারটা কি থাকছে ভাইয়া?
প্লাজো।
এই যে প্লাজো, এই ওয়েস্টার্ন কর্ডস গুলো না এখন খুব চলছে আর বাচ্চাদের জন্য আপনারা অনেক বেশি পছন্দ করছেন। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ থেকে দশ বছর, এক হাজার টাকা।
পাঁচ থেকে দশ। এটার প্রাইস এক হাজার টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একটু এথনিক টাইপের কর্সেট, কারণ এটা হচ্ছে আফগান সালোয়ার থাকবে। দেখেন এটার সাথে সিল্ক ফ্যাব্রিক থাকবে জামাটা, সালোয়ারটা জর্জেটের ভিতরে ইনার আছে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। প্রাইস পড়ছে আটশো টাকা।
এটা রাখা যাবে আটশো টাকা।
নেক্সট যেটা দেখাবো প্রাইস মাত্র আটশো টাকা।
হুম,
এইটার কালার আবার দুইটা। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর দেখতে। দেখেন এটা হচ্ছে আপনার উপরের টপসটা, যেটা খুব সুন্দর করে প্রিন্ট করা, কলারের পোর্শন এরকম একটা কাজ থাকবে। দেখেন এই কাজটা কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা। দেখেন এখানে মিররের কাজ, বাট হাত দিলে আপনাদের ফিল হবে না যে মিররটা হাতে লাগবে না এরকম। আর দুইটা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা কালার হবে দুইটা। এটাও পাঁচ থেকে দশ বছর, এগারোশো টাকা।
পাঁচ থেকে দশ। এটার প্রাইস কত পড়ছে? এগারোশো টাকা। কালার দুইটা, একটা খুব সুন্দর সিবিটের মধ্যে লাইট ডিপ শেড, আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে লাইট ডিপ শেড। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আরেকটা কোয়ার্সেট, দেখেন কাজগুলো দেখতে পাচ্ছেন, কাজের ফিনিশিংটা অনেক বড় ব্যাপার। আর কাপড়টা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব সফট অ্যান্ড কমফোর্টেবল কাপড় হবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে।
এটা কালার হবে দুইটা।
দুইটা লেগিংস থাকবে সাথে, এটা একটা কালার, এটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও পাঁচ থেকে নিয়ে আপনার দশ বছর, নয়শো টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ বছরের প্রাইস পড়ছে নয়শো টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে আরো কালেকশন থাকবে, যেমন এই ড্রেসটা কালার মনে হয় একটাই না?
এগুলো সাত আপনার পাঁচ থেকে নিয়ে সাত বছর পর্যন্ত।
আচ্ছা, এগুলো পাঁচ থেকে নিয়ে সাত বছর পর্যন্ত বাচ্চাদের হবে।
হ্যাঁ, এটা প্রত্যেকটা জামা একটা দুইটা করে আছে।
আর আচ্ছা, এগুলো অল্প আছে স্টকে।
জি
আচ্ছা, বডিতে কাজ করা, এটার সাথে সালোয়ারটা থাকবে আফগান, এই জন্য মনে হয় এগুলো আজকে কমেও পাওয়া যাবে।
জি জি, কমে পাওয়া যায়।
আচ্ছা সরি, সালোয়ারটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হলো পাঁচ থেকে নিয়ে সাত বছর, সাতশো টাকা।
পাঁচ থেকে নিয়ে সাত বছর, প্রাইস পড়বে সাতশো। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও পাঁচ থেকে নিয়ে সাত বছর,
এটাও পাঁচ থেকে নিয়ে সাত বছর। ড্রেসটা খুবই প্রিটি দেখতে, দেখেন ক্যাপ স্টাইলে, কালারটা স্পেশালি অনেক সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
এটাও সাতশো টাকা, সাথে লেগিংস আছে।
সাতশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাবো, সাথে লেগিংস আছে। এগুলো এমনিতেই স্টকে কম আছে, তো যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন, লেট করলে আবার পাওয়া যায় না। এটা কত থেকে কত বাচ্চাদের? ওয়াও কি সুন্দর।
এটাও পাঁচ থেকে নিয়ে আট বছর,
পাঁচ থেকে নিয়ে আট বছর। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আটশো টাকা,
মাত্র এইট হান্ড্রেড টাকা। পাঁচ থেকে নিয়ে সাত আট বছর, তাই না? এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
আটশো টাকা,
নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এইটা না এক কথায় অসাধারণ। এটা ইনার থাকবে, কোটি থাকবে, কোটিতে কাজ থাকবে, ইনারেও কাজ থাকবে, ওড়না হবে, সাথে সালোয়ারটা থাকবে গারারা।
সাথে অন্য।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে নিয়ে সাত বছর, সাতশো টাকা।
পাঁচ থেকে নিয়ে সাত বছর। প্রাইস পড়ছে সাতশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় দুইটা কালার আছে, দুইটা কালার।
জি, দুইটা কালার
সো এটা হচ্ছে আপনার কোটি স্টাইলে, ইনার থাকবে কোটি, সাথে সালোয়ার কি আছে ভাইয়া?
গাড়া।
গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে আপনার সাত বছর, কালার দুইটা হবে।
পাঁচ থেকে নিয়ে সাত বছর। কালার দেখাচ্ছে, এটা একটা কালার, দেন আরেকটা কালার থাকছে এটা। পাঁচ থেকে সাত বছর, তাই না?
জি, এটাও সাতশো টাকা।
এটার প্রাইস কত পড়বে? সাতশো টাকা। অনলি সাতশো টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। এটার কয়টা কালার ভাইয়া? দুইটা কালার।
এটা দুইটা কালার।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে নিয়ে আপনার আট বছর।
পাঁচ থেকে আট বছর। এটা কি অ্যাভেলেবেল আছে না অল্প?
না, এটাও আপনার চার পিস পাঁচ পিস আছে, হ্যাঁ।
অল্প আছে, আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস নয়শো টাকা,
নয়শো টাকা। মানে এই পাশে যা দেখাইছে এগুলো কিন্তু সব স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে মাত্র নাইন হান্ড্রেডে।
নাইন হান্ড্রেড টাকা।
ওকে, ভাই চলে যাচ্ছি নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা জাম কালারের মধ্যে। এটা অনেক সুন্দর বডিতে কাজ করা। এটা হচ্ছে মূলত গারারা, তাই না?
গাড়া, জি।
কাজটা দেখতে পাচ্ছেন। আবারও বলছি, এই পাশে যা দেখিয়েছি এগুলো কিন্তু স্টক লিমিটেড, সো একটু দ্রুত অর্ডার করতে হবে কিন্তু আপনাদেরকে। এটার সাথে সালোয়ারটা হবে গারারা।
এটাও হ্যাঁ, এটাও পাঁচ থেকে নিয়ে সাত বছর।
কত থেকে কত বাচ্চাদের? পাঁচ থেকে নিয়ে সাত বছর। এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
এটা নয়শো টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সটটা দেখেন, এটা খুব সুন্দর একটা কর্সেট। এটার সাথে মনে হয় প্লাজো।
প্লাজো,
হ্যাঁ, প্লাজো নিচে প্রিন্টেড থাকবে। আর এটার সাথে আপনার জামাটাও খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক, নিচে এরকম প্রিন্টেড থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে সাত বছর, সাতশো টাকা।
পাঁচ থেকে সাত বছর। প্রাইস এটা সাতশো টাকা। নেক্সটটাই চলে যাব। এটা খুব সুন্দর পেস্ট কালার,
এটা এক পিসই আছে।
মাত্র একটাই আছে, যে অর্ডার করবেন সে।
জি,
এটা কত বাচ্চাদের ভাই? একটাই তো,
এটা হ্যাঁ এক পিসই আছে। এটা হলো আপনার ছয় থেকে নিয়ে নয় বছর,
ছয় থেকে নিয়ে নয় বছর। প্রাইস এটা নয়শো টাকা।
নয়শো টাকা।
লাস্ট আরেকটা ড্রেস দেখাবো, এটা মনে হয় দুইটা কালার, এটা অল্প আছে না?
জি,
না, এটা একটাই কালার, এটা একটা কালার, ওইটা আরেকটা কালার।
এটা একটাই কালার, হ্যাঁ ওটা
এটা হচ্ছে কিউট একটা টপস, এত সুন্দর ড্রেস। এটার সাথে কি লেগিংস?
লেগিংস আছে সাথে।
আচ্ছা, নিচের এই জামার প্রিন্টটা করা থাকবে। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার সাত থেকে নিয়ে দশ বছর, সাতশো টাকা।
দশ বছর, দাম সাতশো টাকা। সাত থেকে দশ বছর সাতশো টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি ওটাও প্রিন্টের মধ্যে, খুবই কিউট একটা লং টপস, কোমরে বেল্ট থাকবে আর কোমরে খুব সুন্দর করে একটা কাজ আছে দেখেন। এটার সাথেও কি লেগিংস না?
এটাও লেগিংস আছে, এটাও আপনার সাত থেকে নিয়ে দশ বছর, সাতশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? প্রাইস পড়বে সাতশো। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিউট বেবিতে, ইস্টার্ন মল্লিকা চাতোয়াতে তিন বাই উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।